সেখানে ডক্টর কামাল হোসেন বলেছিলেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা যে দলগুলো আছে তারা যদি একমত হয়ে ঐক্য ফ্রন্টে থাকে তাহলে আমি যাব। ঐক্য ফ্রন্টের মধ্যে কিন্তু মুক্তিযুদ্ধের কাদের সিদ্দিকী বলেন, আসম রব বলেন, মান্না ভাই বলেন, এরাই ছিল। সেখানে সাম্প্রদায়িক শক্তি যাদের সাথে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছিল বিএনপি, তারা ছিল না। কিন্তু আমরা একটা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নির্বাচনের পরিবেশ যখন তৈরি করলাম, তখন দেখলাম যে নির্বাচন আগের রাতেই হয়ে গেল। শেখ হাসিনা কথা দিয়ে, বাবার নামে প্রতিশ্রুতি দিয়ে সেটাও রাখেনি। কথাগুলো বলছি এই কারণে যে আমরা রাজনৈতিক দলগুলো গণতন্ত্র এটা প্রতিষ্ঠার জন্যই সবসময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আর এবার যে অভ্যুত্থানটি সংগঠিত হলো, সেখানে কিন্তু ছাত্রদের এই নয় দফা কিংবা পাঁচ দফা এটা নিয়ে আমরা মাথা ঘামাইনি। আমরা মাথা ঘামিয়েছি একটি ফ্যাসিস্ট সরকার একেবারে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করছে এবং ষোলো বছর তারা গণতন্ত্র রাখে নাই, মুক্তিযুদ্ধের নামে তারা যেভাবে নির্বাচন ব্যবস্থাকে এবং পুরো রাষ্ট্র ব্যবস্থাকে তারা আধিপত্য কায়েম করেছিল, তার বিরুদ্ধে আমরা মূলত ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমি আপনাদেরকে বলি, তিন তারিখ, তিন আগস্ট আমি খুব অবাক হয়ে দেখেছিলাম, সিপিবি আমার সামনে দিয়ে গেল, প্রিন্স ভাই বক্তব্য দিল, আমরা গণফোরাম নিয়ে একটা ব্যানার নিয়ে আমরা মিছিল করেছিলাম, খুনি হাসিনার বিচার চাই, এটা সিপিবি লিখেছিল। একসময় আমার নেতা সাইফুদ্দিন মানিক মঙ্গল যাকে বলতাম যে মুক্তিযুদ্ধের পরে আপনারা মুক্তিযুদ্ধের সরকার ক্ষমতায় থাকুক আর মুক্তিযুদ্ধের একটা নিরেট বিরোধী দল হোক সেটা চান না, বঙ্গবন্ধু যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য কথা বলা যাবে না, সেই জন্যই মনে হয় মুক্তিযুদ্ধের পক্ষে বিরোধী দল হয়নি। আজকে যারা এই যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সকলের একটা বিজয় হলো, কিন্তু এরপরে দেখা গেল আমরা যারা সবাই মিলে আন্দোলনটি করলাম তাদের মতামতকে এবং সম্মানকে অগ্রাহ্য করে আমরা সেই মুক্তিযুদ্ধের অর্জন আমরা বলছি কি যে আমাদের সংবিধান কবর রচিত হবে, আমরা বলছি এরা মেরে ফেলবো, ছুঁড়ে ফেলবো, এগুলো তো রাজনৈতিক ভাষা না। আজকে মুক্তিযুদ্ধের যে মীমাংসিত বিষয়গুলো সেগুলো নিয়ে প্রশ্ন স্থাপিত হচ্ছে। এই জন্য একজন বিজ্ঞ আলোচক বলেছেন যে তাহলে এই আন্দোলনের পিছনে ঘাপটি মারা যে অপশক্তি, অসাম্প্রদায়িক শক্তি, তারাই তো আন্দোলনের পরে ফসল নিতে চাচ্ছে তাদের ঘরে। সেই জন্য শেষ কথাটা হচ্ছে এই যে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের সত্যিকার রাজনৈতিক দল, ব্যক্তি, আমরা তারা কেন এক হতে পারছি না? আমরা আজকে এই জায়গা থেকে আমাদের একটা দৃঢ় অঙ্গীকার আসুক যে সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে নির্মাণ করতে হলে, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে হলে প্রকৃত অর্থে মুক্তিযুদ্ধের মীমাংসিত বিষয়গুলো নিয়ে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে, সেই জন্য এই দলগুলোর মধ্যে একটি ঐক্য হোক। সবাইকে ধন্যবাদ।